আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মুসলমান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই যে দেখতেছেন এটা একটা স্পিকার এখানে লেখা আছে মেড ইন চায়না বাট এই কভার বক্স গুলো মানে আছে ঠিক কাবাঘরের ইয়া করি তো এখন কাবাঘরের এটা যে করছে এখন কেউ বলতেছে কোরআন তালাবাদ শোনার জন্য তো সবাই কি কোরআন তালাবাদ শুনবে এটা মেমোরিয়াল কেউ গান শুনবে কেউ কোরআন তালাবাদ শুনবে কিন্তু বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা মুসলমান জাতি বড় বাগা যে কাবাঘরের ভিতরে কি গান চলে নাও জুবিল্লা তো আমি পুলিশ প্রশাসন এবং উমানের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে এই স্পিকারগুলো যেন উমান থেকে এটা ব্যান্ড করা হয় এটা যেন উমানে প্রচলিত যেন না হয় বিশেষ করে স্পিকারটা সে চালু করবে ঠিক আছে কিন্তু কার্টুনটা সে কোথায় ফেলাবে কত রাস্তার মধ্যে ফেলা দিবে নয় তো ডাস্টবিনের মধ্যে ফেলাবে কিন্তু এটা আমাদের এটা আমাদের মুসলমানদের কি এটা আল্লাহর ঘর কাবা আমি বলতে চাই কাবা শরীফের এটা বানানো অনুচিত হয়েছে এখন আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করবেন যারা পুলিশ প্রশাসনের দৃষ্টিতে পড়ে আপনারা দেখেন এখানে দুটো আছে দেখেন এগুলো দুটো একটা পুরা ঘরের ডিজাইন করে বানাইছে স্পিকার বানাইছে তো এখানে যদি একটা গান লাগা দেয় তাহলে কি হবে কি গান চলে নাও জিল্লা অতি অতিসত্তর এটার বিরুদ্ধে কোন একটা পদক্ষেপ গ্রহণ করুন আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ